আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদার লোকেরা, তোমাদের প্রতি কেসাসকে ফরজ করে দেওয়া হয়েছে যখন কাউকে কতল করা হয়। কাউকে হত্যা করলে হত্যার পরিবর্তে হত্যা, খুনের পরিবর্তে খুনকে, এই বিচারকে তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। আল হররু বিল হররে ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। কোনো স্বাধীন মানুষকে হত্যা করা হলে, হত্যাকারী স্বাধীন হলে তাকে হত্যা করতে হবে। কোনো কৃতদাসকে হত্যা করলে তাকে যে হত্যা করেছে কৃতদাসের পরিবর্তে কৃতদাসই হত্যা করতে হবে। আল উনসা বিল উনসা, কোনো মহিলাকে হত্যা করা হলে মহিলার পরিবর্তে কোনো মহিলা কাউকে হত্যা করলে মহিলাকে হত্যা করতে হবে। আর ফামান উফি আল্লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। তার কোনো ভাই, কোনো মুসলমান ভাইয়ের রক্তপাতকে কেউ যদি মাফ করে দেয় তাহলে সেটাকে মারুফের সাথে অনুসরণ করা উচিত, উত্তমভাবে অনুসরণ করা উচিত। আর দিয়তের ব্যাপারে চুক্তি হয়ে থাকলে সেটাকে সুন্দর করে আদায় করে দেওয়া উচিত। যালিকা তাখফিফু মিন রাব্বিকুম ওয়া রাহমা, এই হুকুম হচ্ছে তোমাদের রবের পক্ষ থেকে আসান, তোমাদের জন্য সহজ এবং রহমত। ফামানি তাদা বাদা যালিকা ফালাহু আযাবুন আলীম, এরপরেও কেউ যদি সীমালঙ্ঘন করে তাদের জন্য রয়েছে কঠিন আযাব। এরপরে যে আয়াত আমরা শুনব সেটা হচ্ছে 179 নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলেছেন, ও 127, 78 গেল, তারপরে 79, 179-তে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। আর তোমাদের জন্যে কেসাস অর্থাৎ হত্যার পরিবর্তে হত্যা, এই বিচার, এর মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে হে জ্ঞানী লোকেরা, যদি সত্যিকারে তোমরা আল্লাহকে ভয় করো। আপনারা দেখতে পাচ্ছেন কেসাসের কথা এসেছে। এটা ইসলামী শরীয়তের অন্যতম গুরুত্বপূর্ণ একটা হুকুম, আহকাম। সমাজের মধ্যে আল্লাহ মাফ করুক, খুন খারাপি মাঝে মধ্যে হয়ে যায়। কেউ যদি কাউকে খুন করে ফেলে তাহলে তার শাস্তি কি হবে? হবে কেসাস। কেসাস মানে মৃত্যুর বদলায় মৃত্যু, মৃত্যুদণ্ড দিতে হবে। আপনারা যদিও জানেন আজকের পৃথিবীতে যারা তথাকথিত নিজেদেরকে অনেক আধুনিক সভ্য জগতের নাগরিক মনে করে, তারা মৃত্যুর পরিবর্তে মৃত্যুদণ্ডদানকে গ্রহণ করে না। অনেক দেশে উঠিয়ে দিয়েছে, এই দেশে উঠিয়ে দিয়েছে।
পৃথিবীর কোনো কোনো দেশে এখনও আছে মৃত্যুর পরিবর্তে মৃত্যুদণ্ড, হত্যার পরিবর্তে মৃত্যুদণ্ড, আর কোনো কোনো দেশে উঠিয়ে দিয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি এই শরীয়ত নাজিল করেছেন, তিনি আমাদেরকে এই তার শরীয়ত মতো শিখিয়ে দিয়েছেন যে কেসাস, যেটাকে ক্যাপিটাল পানিশমেন্ট হিসাবে আখ্যায়িত করা হয়, মানুষকে এই কেসাসের শাস্তি দেওয়াটা হচ্ছে শরীয়তের হুকুম, আল্লাহ তাআলার শরীয়তের বিধান। সেই বিধান সম্পর্কে কিছু মাসালা এখানে তিনি আলোচনা করেছেন এবং এটা শুধু ইসলামের মধ্যেই নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানাতেই নয়, এই হুকুমটা তখনকার জমানায় যারা ইহুদি জাতি ছিল, খ্রিস্টান ছিল, এর আগে যত নবীরা এসেছেন সমস্ত নবীদের জামানায় কিন্তু এই কেসাসের হুকুমকে তারা জানতো যে দুনিয়ার মধ্যে এটাই বিচার করার তরিকা। কাজে এটা ঠিক নয় যে একমাত্র আমাদের এই ধর্মের মধ্যেই মৃত্যুদণ্ডের বিধান আছে, সকল ধর্মেই এই বিধান ছিল। এমনকি সাম্প্রতিক কাল ছাড়া পৃথিবীর সকল রাষ্ট্র ব্যবস্থাই অলমোস্ট এই মৃত্যুদণ্ডের বিধান ছিল। আর এখনকার হয়তো কয়েক দশক থেকে, কয়েক যুগ থেকে বিভিন্ন দেশে মৃত্যুদণ্ডকে উঠিয়ে দেওয়া হচ্ছে। তার অর্থে এই নয় মৃত্যুদণ্ডের বিচার যেখানে আছে সেখানে বর্বরতার যুগ ফেরত এসেছে, তা নয়। মানুষ তারা যারা পরিবর্তন করেছে, তারা তাদের পরিবর্তন করার জন্য মানবরচিত আইনকে তারা গ্রহণ করেছে। কিন্তু মুসলিম স্টেটে, ইসলামিক স্টেটে মুসলমানরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে তারা জানে যে আল্লাহ তাআলার কোনো বিধান মানুষের বিধানের চেয়ে উত্তম না তার চেয়ে কম দরজা উত্তম। যিনি শরীয়ত দিয়েছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তার আইন কানুন বিধানগুলো অবশ্যই উত্তম। কিন্তু মানুষের তো সবসময় বুঝে আসে না। মানুষ না বোঝার কারণে অনেক কিছুই মনে করে মানুষ খুব ভালো সিদ্ধান্ত নিচ্ছে, ভালো আইন রচনা করছে। যেমন আল্লাহ তাআলা হুকুম করেছেন কোনো জানোয়ারকে জবাই করতে হলে কোন তরিকায় জবাই করতে হবে, সব নবীদেরকে শিখিয়ে দিয়েছেন কোন কোন জায়গায় জবাই করতে হবে। গলার এই জায়গায় জবাই করে দিলে তাড়াতাড়ি রক্তটা বের হয়ে জানোয়ারটা কম কষ্টে দুনিয়া থেকে যাবে। আধুনিক জমানায় বিজ্ঞানীরা আবিষ্কার করেছে না এরকম করলে কষ্ট বেশি হয়, তাকে ইলেকট্রিক শক দিয়ে স্টান করে হত্যা করলে কষ্ট কম হয়। এখন তো এই হিসাবে দেখা যায় তারা আল্লাহ থেকে বোধহয় বেশি বুঝে ফেলল।
কিন্তু আসলে কষ্ট যে তার কি পরিমাণ হয়, এগুলা কি সব মাপা যায়? কোন লোকের মৃত্যুর সময় কত কষ্ট হয়েছে, এগুলা চেক করার জন্য কোনো ব্যারোমিটার আবিষ্কার হয়েছে, অথবা কোনো থার্মোমিটার বা অন্য কোনো মিটার? তো এটা যে কি জিনিস, প্রাণ চলে যাওয়ার কষ্ট কোনটা সহজ মানুষ তো বোঝে না, আল্লাহ তাআলাই ভালো করে বুঝেন। ঠিক তেমনি বিচার ফয়সালা সব কিছু করার জন্যে আল্লাহ তাআলার যে শরীয়তের বিধান, এটা যে সর্বোত্তম, মানুষকে এটা বোঝার মধ্যে তাদের কল্যাণ রয়েছে। আর মানুষ যখন শরীয়তের বিধানগুলোকে অকল্যাণকর মনে করে, তাদের নিজেদের মন গড়া আইন কানুনকে মনে করে এগুলো অনেক ভালো, তখন মানুষ যেমন আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে, আর অনেক নিজেকে সে এত গর্ব অহংকার করে যে সে আল্লাহর থেকে বেশি বুঝে ফেলে, তার স্পর্ধা বাড়াবাড়ি তখন চূড়ান্ত পর্যায়ে চলে যায়। আমরা এখন আসি এই আয়াতের তাফসির প্রসঙ্গে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর একটা হাদিস এনেছেন, নাসাইতে দারকুতনিতে হাদিসটি এসেছে যে কানা ফি বনি ইসরাইল আল কিসাস, বনি ইসরাইলিদের জীবনে কেসাসের হুকুম আল্লাহ তাআলা দিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো দিয়তের হুকুম ছিল না। কেসাসের পাশাপাশি দিয়ত, যেটাকে আদিয়াহ আরবিতে বলে, মানে ব্লাড মানি। একজন লোক একজন লোককে খুন করেছে, তখন অথরিটি আরবিতে বলে অ্যারেস্ট করা এবং তার বিচার করা উচিত। বিচার করার সময় তখন কাজী বা বিচারক যারা বিবাদী আছে তাদের পক্ষের লোককে বলতে পারে, তোমরা কি এর মৃত্যুদণ্ড চাও না মুক্তিপণ নিয়ে ছেড়ে দেবে অথবা তাকে মাফ করে দেবে। তিনটা অপশন আছে শরীয়তের বিচারের মধ্যে। এই তিনটার যে কোনো একটা গ্রহণ করা যেতে পারে। একটা হচ্ছে মৃত্যুদণ্ড, আর একটা হচ্ছে মৃত্যুদণ্ড পরিবর্তে রক্তপণ, ব্লাড মানি, আর 3 নম্বর হচ্ছে মাফ করে দেওয়া। তিনটা শরীয়তে জায়েজ আছে। কিন্তু বনি ইসরায়েলের শরীয়তের মধ্যে শুধু একটাই ছিল যে হত্যার পরিবর্তে মৃত্যুদণ্ড দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের এই শরীয়তের মধ্যে আরও কিছু ছাড় দিয়েছেন। তো বনি ইসরায়েলের মধ্যে ছিল শুধুমাত্র মৃত্যুদণ্ড কার্যকরী করতে হবে। ফকাল আল্লাহ লিহাদিল উম্মাহ, আল্লাহ তাআলা এই উম্মতকে সুযোগ দিয়েছেন, কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা, যে তোমরা তোমাদের জন্য যেমন ফরজ আছে মৃত্যুর পরিবর্তে মৃত্যুদণ্ড দেওয়া, স্বাধীনের পরিবর্তে স্বাধীন, দাসের পরিবর্তে দাস, মহিলার পরিবর্তে মহিলা, কিন্তু ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, কেউ যদি তার ভাইয়ের পক্ষ থেকে মাফ করে দেওয়া হয় কিছু, এটারও সুযোগ আছে। ফাল আফু আন ইয়াকবালা দিয়াতা ফিল আমাদ, দিয়াত রক্তপণ কবুল করে, ব্লাড মানি কবুল করে তাকে মাফ করে দেওয়া, এটা জায়েজ আছে কেউ যদি মাফ করে দিতে চায়। মাফ করে দিলে ফাত্তেবাউম বিল মারুফ, মাফ করে দিলে এটাকে ফলো করতে হবে, যে আজকে মাফ করে দিলাম কালকে আবার অ্যাকশন নিয়ে ফেললাম, তা হবে না। মাফ করে দিলে ইত্তেবাউম বিল মারুফ, এটাকে ফলো করবা ঠিক মতো। আর যে দিয়ত দেওয়ার, মুক্তি বা রক্তপণ দেওয়ার কথা আছে, ব্লাড মানি দেওয়ার কথা কন্ট্রাক্ট হয়েছে, তাহলে আদাউন ইলাইহি বিইহসান, এটা তোমরা আদায় করে দিবা উত্তম পন্থায়। এটা নিয়ে আবার গণ্ডগোল করো না, দিতে দেরি করো না, মুক্তিপণ দেব পরে আর দাও না, অর্ধেক দিয়ে বাকিটা দেবে না, তা যেন না হয়, ঠিক মতো দিয়ে দিও। এই কথা বলার পরে হাদিসে এসেছে যালিকা তাখফিফু মির রাব্বিকুম রাহমা, কোরআনের আয়াতেই এসেছে যে এই যে মুক্তিপণ দিয়ে মাফ করে দেওয়া, মৃত্যুদণ্ড লাগবে না, এটা আল্লাহর পক্ষ থেকে হালকা করে দেওয়া হলো, কিছুটা সহজ করে দেওয়া হলো এবং তোমাদের জন্য রহমতের কারণ হয়ে গেল। তারপরে তিনি বললেন মিম্মা কাতাবা আলা মান কানা কাবলাকুম, এই যে হালকা করে দেওয়া হয়েছে আগের উম্মতের তুলনায় আমাদেরকে আল্লাহ কিছু সুযোগ দিলেন, চাইলে রক্তপণ ব্লাড মানি দিয়ে মাফ করে দেওয়া যাবে। এই বুখারীতে এই হাদিসটি এসেছে। আরেকটি রেওয়ায়তে এসেছে ক্বালা উনজিলাত ফি কাবিলাতাইন মিন কাবাইল আরব ইত্তাতালাতা, আর কোন কোন আরব কবিলায় মৃত্যুদণ্ডের পরিবর্তে মৃত্যুর পরিবর্তে মৃত্যুদণ্ড ছিল, কিন্তু তারা যেটা বলতো যে আমাদের একটা কৃতদাসকে যারা হত্যা করেছে আমরা তাদের ওই কৃতদাসকে হত্যা করব না, তাদের একটা স্বাধীন মানুষকে হত্যা করব। আমাদের কেউ একজন মহিলাকে হত্যা করেছে, কোনো মহিলা কোনো মহিলাকে হত্যা করলে বলে যে না, আমাদের মহিলার পরিবর্তে তাদের মহিলা হত্যা করলে পোষাবে না, তাদের পুরুষ একটাকে হত্যা করব। তো এগুলো সব সীমালঙ্ঘন হয়ে গেল না? যে হত্যা করেছে তাকে হত্যা করতে হবে। সেই কথা আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, হ্যাঁ, আন-নাফসু বিন-নাফস, যে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রাণের পরিবর্তে আরেকটি প্রাণকে হত্যা করার বা মৃত্যুদণ্ড দিতে বলেছেন, একজনের পরিবর্তে আরেকজনকে হত্যা করা যাবে না, এটা কখনোই ইসলামী শরীয়তের নিয়ম নয়। তাহলে মৃত্যুদণ্ডকে রহিত করার তার পরিবর্তে মুক্তিপণ দেওয়ার সুযোগ আছে। সেটা কি পরিমাণ? 100 উট।
হলো মৃত্যুদণ্ডের পরিমাণ, মুক্তিপণ 100 উট। এখন একটা উটের দাম কত?
1 লাখ টাকা, 1 লাখ থেকে 2 লাখ,
1-2 লক্ষ টাকা। তাহলে মুক্তিপণের পরিমাণ কত হবে? 1 কোটির উপরে যাবে, 1-1.5 কোটি চলে যাবে। এটা হলো মুক্তিপণ। এই জন্য কোনো কোনো জায়গায় আরব দেশে যেখানে যেখানে মৃত্যুদণ্ডের কোনো হত্যা ঘটে গেলে কাজীর কোর্টে বিচার যায়, সেখানে কোনো কোনো জায়গায় মুক্তিপণ যখন গ্রহণ করার প্রশ্ন আসে তখন এই পরিমাণ টাকা দিতে হয়। এরপরে আপনারা দেখেছেন পত্রিকায় যে ফিলিপাইনের এক নাগরিক কোন দেশে জানি, সৌদি আরবে বোধ হয়, একজন মানুষকে হত্যা করেছে, তখন তাকে এরকম 100 মানে 1 কোটি বা তার চেয়ে বেশি মুক্তিপণ দেওয়ার জন্যে ফিলিপাইনের সরকার অনেক চেষ্টা করলো যে তাকে মৃত্যুদণ্ড না দেওয়ার জন্য। তখন সেখানকার কোর্ট বলল, মৃত্যুদণ্ড না দিতে হলে যদি তার যাকে হত্যা করেছে তার ফ্যামিলি অ্যাগ্রি করে তাহলে মুক্তিপণ দিতে হবে, এর বাইরে আর কোনো এমনি মাফ করার কোনো তরিকা নাই। আত্মীয় স্বজন মাফ না করলে সরকারের মাফ করার কোনো সুযোগ নেই। তখন তাদের এমবেসি অনেক দৌড়াদৌড়ি করলো, করে সৌদি অথরিটির সঙ্গে সৌদি অথরিটি বসে যে লোককে হত্যা করেছে তার পরিবারের সঙ্গে দেখা সাক্ষাৎ করে তাদেরকে কনভিন্স করেছে, তারা মুক্তিপণ নিয়ে তাকে ছেড়ে দেবে, মাফ করে দেবে। তখন সেই ফিলিপাইনি হত্যাকারীর লোকজন ফিলিপাইনের পত্রিকায় তারা বিবৃতি দিয়েছে, আপিল করেছে যে আমাদের ছেলেটাকে মৃত্যুদণ্ড থেকে বাঁচাতে হলে আমাদের 1 কোটির বেশি টাকা দরকার, তোমরা আমাদেরকে এই ফান্ডে সাহায্য করো। তখন ফিলিপাইনের ওই লোকজন তাদেরকে দিল প্রায় বোধহয় 10-15 লাখের মতো দিয়েছে, নাকি 25 লাখের মতো, আমি ভুলে গেছি। জোগাড় করে টোরে তখন তারা সৌদি এম্বাসিকে লেখলো যে আপনাদের কোর্টের বিচার অনুযায়ী মুক্তিপণ দেওয়ার জন্য আমরা চেষ্টা করলাম, আমরা মাত্র এত 10-15 কি 25 লাখের মতো উঠাইছি তারা, আর আমরা পারলাম না, আপনারা মেহরবানি করে আমাদেরকে হেল্প করেন। তখন এমবেসি সরকারের কাছে লেখলো, তখন <coughs> সৌদি সরকার নিজের পক্ষ থেকে দিয়ে ভর্তি পূরণ করে দিয়ে মুক্তিপণ কমপ্লিট করে দিয়ে তাকে মুক্ত করে দিল। দেখল একটা এক্সাম্পল দিলাম আর কি, যে এইভাবে এই মুক্তিপণের সুযোগ ইসলামী শরীয়তে আছে, যেটা আগের শরীয়তগুলোতে ছিল না। সেই বিষয়ে যে এই কোরআন যখন নাজিল হয় ওই সময় সাহাবাদের জীবনে, পরবর্তী পর্যায়ে তাবেঈনদের জীবনে, পরবর্তী পর্যায়ে উমাইয়া আব্বাসিয়াত খেলাফতের সময় রাষ্ট্র ব্যবস্থা সব জায়গায় কিন্তু শরীয়তের নিয়ম অনুযায়ী বিচার হতো, অন্য কোনো তরিকায় বিচার হতো না। আর এখনকার জামানা মুসলিম দেশে শরীয়ত অনুযায়ী বিচার হয়, দুই চার দেশে হয়, হয়তো নামকো আছে কিছু সামান্য অংশ, কিন্তু বাকি মুসলিম দেশগুলো তো অনেক অগ্রসর হয়ে গেছে, শরীয়ত রাখবে কেমনে আর?
শরীয়ত রাখি দিলে, শরীয়ত আমল করলে তো অনগ্রসর হয়ে যাবে, ব্যাকওয়ার্ডনেস চলে আসবে, পশ্চাৎপদ হয়ে যাবে। আল্লাহর দ্বীনের ব্যাপারে মুসলমানদের এত আপত্তি। যাই হোক, তো এই প্রত্যেকটি শরীয়তের প্রত্যেকটি বিষয় জীবনের আইন কানুন বিচার রাষ্ট্রীয় বিধান সকল জায়গায় কোরআন এবং হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য শরীয়তি ফর্মুলা দিয়েছেন। সেই ফর্মুলার ভিত্তিতে এই আয়াত নাজিল হয়েছে। এরপরে আমরা যাচ্ছি যে যদি কেসাস করতে হয়, কেসাস কে করবে? কেসাস মানে মৃত্যুর পরিবর্তে, কতলের পরিবর্তে মৃত্যুদণ্ড দান করবে। একজনের আত্মীয়কে খুন করা হয়েছে, আত্মীয়রা নিজেরা গিয়ে খুনের বদলা নেবে, এখন তাকে অ্যাটাক করে, এটা কে করবে? সরকার। সরকারি যে বিচার বিভাগ আছে তারা এই দায়িত্ব নেবে। কারণ মানুষ যদি নিজে অ্যাকশন নিতে যায় তাহলে কি হবে? আবার সমস্যা শুরু হয়ে যাবে। তাকে রক্ষা করার জন্য তার লোকজন আসবে, আবার এরা আরও লোকজন আসবে, তারা একজনকে মারবে, এরা আরেকজনকে মারবে, এই ধারা চলতে থাকবে। এই জন্য কোনো ব্যক্তিকে এই সুযোগ দেওয়া হয়নি। আপনি যদি বিচার নাও পান তবু আপনি নিজে হাতে অ্যাকশন নিতে পারবেন না যে অমুক লোক আমার বাবাকে খুন করেছে, কোরআনেতে বলছে তার জন্য মৃত্যুদণ্ড, আমি মৃত্যুদণ্ড দিয়ে খুন করে ফেলবো, হবে না। এটাকে করতে হবে সুলতানের মাধ্যমে, অথরিটির মাধ্যমে, যথাযথ অথরিটির মাধ্যমে বিচার করে সেটাকে কার্যকরী করতে হবে। এই জিনিসটা বুঝতে হবে যে নিজের হাতে আইন বিচার কার্যকরী করা যাবে না, বিচার বিভাগের মাধ্যমে সেটা কার্যকরী করতে হবে। এরপরে হলো যে একজনের পরিবর্তে একজনকে, আন্না নাফসা বিন নাফস, জানের পরিবর্তে জান। কিন্তু একজনকে যদি হত্যা করে কয়েকজন মিলে, তাহলে কয়জনের মৃত্যুদণ্ড হবে? ওই আয়াতে বলা আছে জানের বদলে জান, প্রাণের বদলে প্রাণ। তো একজনের জন্য তো একজনকে হত্যা করা, এটা তো মোটামুটি বুঝে আসে। 10 জন মিলে যদি একজনকে হত্যা করে তাদের উপায় কি? 10 জনকেই করতে হবে, কোনো মাফ নাই। একটা হাদিস এসেছে, লাউ আন্না আহলা সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন্নার। যদি সারা দুনিয়ার মানুষ আর আসমানে কেউ থাকে, তারা মিলে সবাই মিলে একজন মোমেনকে, একজন মানুষকে হত্যা করার জন্য পরিকল্পনা করে কার্যকরী করে, তাহলে আল্লাহ তাআলা আসমান জমিনের সবাইকে জাহান্নামে ফেলে দেবেন একজনকে খুন করার কারণে।
তাহলে একজনকে যদি অনেক লোক মিলে খুন করে তাহলে তাদেরকে অবশ্যই আল্লাহ সবাইকেই শাস্তি দিবেন জাহান্নামের আগুনে। সেখান থেকে দলিল নিয়ে যে একটি ব্যক্তিকে খুন করার জন্য কয়েক ব্যক্তি মিলে প্র্যাকটিক্যালি যদি কার্যকরী করে থাকে, প্ল্যান করে থাকে, সবাই মৃত্যুদণ্ড বিধান শরীয়তের নিয়ম। তো এ হচ্ছে আরেকটি মাসালা এই বিষয়ে। তারপরে এখন এই খুনের পরিবর্তে যদি কেউ মাফ করে দেয় বা দিয়ত নেয়, নিয়ে তারপরে সে তাকে মাফ করে দেয়, তাহলে এটাকে ঠিক রাখতে হবে। সে এখন বলে যে আমি মাফ করে দেবো, দিয়ত নিয়ে নিলাম, দিয়ত মানে মুক্তিপণ বা রক্তপণ, রক্তমূল্য, ব্লাড মানি নিলাম, টাকাও নিলাম, তারপরে আবার সময় মতো তাকে সাইজ করে দেব, তাহলে সীমালঙ্ঘন হয়ে যাবে। তাহলে খুনের, একজনকে খুন করলে যে গুনাহ হয় সেম গুনাহ হয়ে যাবে। এরপরে তাহলে এটাকে ঠিক রাখতে হবে শরীয়তের মাসালা বোঝার জন্যে। আর যারা ওয়াদা করেছে তারা মুক্তিপণ দেবে বা রক্তপণ দেবে, তারা ঠিক মতো হিসাব করে রক্তপণটা দিতে হবে। ওখানে দেওয়ার ক্ষেত্রে যদি আবার গড়িমসি করে তাহলে আবার সমাজে সমস্যা সৃষ্টি হয়ে যাবে। ইসলাম চায় না যে এইগুলো নিয়ে সমাজের ভিতরে মারামারি, দাঙ্গা, খুন খারাপি ঘটতে থাকুক। এই জন্য ভেরি ক্লিয়ারলি আল্লাহ তাআলা বলেছেন। এরপরে পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কতলের শাস্তি কতল এটা বলার পরে সুন্দর একটি কনক্লুশন করেছেন 179 নম্বর আয়াতে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লা আল্লাকুম তাত্তাকুন। তোমাদের জন্য এই কেসাস কার্যকরী করা, হত্যার পরিবর্তে মৃত্যুদণ্ড দান, এটা তোমাদের জন্য হায়াতের ব্যবস্থা আছে হে জ্ঞানী লোকেরা, যদি তোমরা আল্লাহকে ভয় করো। হত্যার পরিবর্তে মৃত্যুদণ্ড প্রদানের এই যে প্রক্রিয়ার কেসাস, এটা কার্যকরী করার মধ্যে তোমাদের জীবন রক্ষা হওয়ার ব্যবস্থা আছে। আর আধুনিক আইন নিয়ম কানুন বলে যে না, মানুষের এই মৃত্যুদণ্ড না দিয়ে তাদেরকে জেলে বন্দি করে রাখো, তাহলে মৃত্যুদণ্ড কঠিন শাস্তি হয়ে গেল। তারা মনে করে একটু আসান করা হয়ে গেল। না, কেন এই কারণ অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে যারা পরিবারের পরিজন লোকজন আছে তারা মুক্তিপণ না নিয়ে, রক্তপণ না নিয়ে, রক্তমূল্য না নিয়ে হত্যাই করতে হুকুম দেবে কাজীর কাছে। সেটার মধ্যে কল্যাণ বেশি। কারণ হচ্ছে ইমাম আল কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদা মিনাল কালাম আল বালিগ আল ওয়াজিজ, এই কথাটা যে কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে, অথচ কেসাস করে একজনকে মৃত্যুদণ্ড দান করা হচ্ছে, সেই জিনিসটাকে আল্লাহ তাআলা বলছেন কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। কথাটা মনে হয় যেন উল্টা, কিন্তু এর অর্থ অনেক গভীর, তাহলে সোজা, এটা উল্টা না। অর্থটা এই যে আন্নাল কেসাস ইযা উকিমা তাহাক্কাকাল হুকমু ফিহি ইজদাজারা মা ইউরিদ কাতলা আখার, যখন সমাজে এই কেসাস কার্যকরী হয়, কোনো সমাজে মৃত্যুদণ্ডের এই বিধান জারি থাকে শরীয়ত মতো, তখন সেখানে লোকেরা কতল করতে গেলে ভয় পায়, এই সর্বনাশ, কতল করে ধরা পড়ে গেলে আমাকে কতল করে ফেলবে, জেলে গিয়ে বাঁচার উপায় নাই, কতল করে ফেলবে। তাহলে সে এখন এই হত্যার মতো কাজ করতে একটু ভয় পাবে না? ঠিক তেমনি শরীয়তে সব জিনিস, হাত কাটা চোরের শাস্তি আপনারা জানেন শরীয়ত অনুযায়ী, হাত কাটলে চোরেরা যেরকম ভয় পাবে, এখন জেলে ঢুকিয়ে দেওয়ার কারণে কি এত ভয় পায় না? যদি জানতো যে আমার হাত কাটা চলে যাবে, সর্বনাশ, হাত কাটা সারা জীবনে যেন হাতটা চলে যাবে, তা কি শুধু একলা হাত গেল, তার সঙ্গে তো পরিচয় সিল পড়ে গেল। কারণ ওই লোকটা হাত কাটা কেন, ও এটা চোর ছিল বোধহয় একদিন। তারপরে তার আত্মীয় স্বজনের সম্পর্ক করতে গেলেও লোকেরা বলবে যে ও চোরের মেয়ে বিয়ে করবো নাকি, কারণ তার মধ্যে সিল এমন লাগা লাগছে। এই কারণে এত কঠিন হয়ে যাবে যে সহজে লোকেরা চুরি করতে চাইবে না। কিন্তু এখন শরীয়তের এই বিধান নাই বিধায় চুরি করে চুরি করে যে এখন গায়ে তো লেখা থাকে না চোর, কয়েকদিন জেল খেটে এসে এখন আবার ভদ্রলোক হয়ে গেল, কিন্তু চান্স পাইলে চুরি করে। আর এমনকি জেলখানা থেকে ঘুরে এসে আরও পাকাপোক্ত চোর হয়ে বের হয়, কারণ ওইখানে চোরদের সমাবেশে বিভিন্ন টেকনিকের আদান প্রদান হয়, ট্রেনিং সেশন হয়। পাকাপোক্ত চোরগুলো সিসকে চোরকে ভালো করে ট্রেনিং দেয়, আরে বেটা এইভাবে চুরি করে, এইভাবে করতে হয়, তাহলে সহজে ধরা পড়বি না। তো দেখা গেল চুরি কমে না, কিন্তু যেখানে হাত কাটার বিধান আছে সেখানে চুরি অনেক কম হয়। সৌদি আরবে এই বিধান আছে, এই জন্য দেখছেন যে দোকানদাররা নামাজের সময় কি করে, কাপড় দিয়ে ঢেকে চলে যায়, চুরি হয় না সহজে। সুবহানাল্লাহ। আর ওখানেও খুন খারাপি হত্যার ঘটনা ঘটে, কিন্তু আমাদের দেশের তুলনায় কি পরিমাণ, মাশাআল্লাহ। আমাদের দেশে মানুষ খুন করা তো পাখি শিকার চেয়েও বোধহয় সহজ। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন যে কেসাসের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। তাহলে মানুষ সুলতান ছাড়া একে অপরে এই অ্যাকশনটা নেবে না। আর যে সমাজে এই মৃত্যুদণ্ডের বিধান থাকে না, কোর্টের মধ্যে একটা কেস যখন আধুনিক আইন অনুযায়ী আমাদের দেশে যায়, কোর্টের মধ্যে কত বছর লাগে রায় দিতে, আর কতগুলো ফাঁক ফোকর দিয়ে পার হয়ে যায়। তখন মানুষ কি করে, নিজের হাতে অ্যাকশন নেওয়ার চেষ্টা করে, বলে যে কেস দিলে লাভ হবে না, যা পারে নিজের হাতে নিয়ে নেই। তখন সমাজের মধ্যে রক্তারক্তি এগুলো চলতে থাকে, খুন খারাপি বেড়ে যায়, প্রতিহিংসা বেড়ে যায়, সহিংসতা বেড়ে যায়। এটা হলো অনেক গুরুত্বপূর্ণ কথা ইসলামী শরীয়তের এই বিধানকে বোঝার জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ বললেন, তোমরা তো যদি জানতে, উলুল উলিল আলবাব, যাদের জ্ঞান আছে, এই শরীয়তের বিধান কার্যকরী করা, কেসাসের বিধান কার্যকরী করার মধ্যে তোমাদের জীবন রক্ষার ব্যবস্থা আছে। তাহলে অনেক লোক, এত লোক আমাদের দেশে কতল হয় আজকে, খুন হয়, এগুলো হতো না এই পরিমাণ যদি আমাদেরকে আল্লাহ তাআলা হুঁশ দান করেন, ঈমান দান করেন, যদি আমরা জাতিকে এই ইসলামের দিকে না আনতে পারি, কুফুরের দিকে, মোরতাদ হওয়ার দিকে, শিরকের দিকে, দ্বীনের দুশ্মনের দিকে ছেড়ে দেই, যেতে থাকে জাতি, তাহলে আমরা কোথায় গিয়ে ঠেকব? আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক চাই। আমি আজকে আর পরবর্তী আয়াতটার একটা বিষয় হচ্ছে ওসিয়তের উপরে, সেটা একটা আলাদা বিষয় বিধায় আজকে আর যাচ্ছি না।